আপনি কি ওয়ার্কিং খতিয়ান খুঁজছেন? এই ওয়ার্কিং খতিয়ানে কি কি তথ্য থাকে, কিসের ভিত্তিতে এই ওয়ার্কিং খতিয়ান তৈরি করা হয়, জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার রেকর্ডীয় খতিয়ানটি কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে তা জানতে হলে আপনাকে অবশ্যই ওয়ার্কিং খতিয়ান বা ড্রাফট খতিয়ান উত্তোলন করতে হবে। এই ওয়ার্কিং খতিয়ান বা ড্রাফট খতিয়ান সাধারণত দুই স্থানে পাওয়া যায়, একটি উপজেলা সেটেলমেন্ট অফিস এবং অন্যটি জোনাল সেটেলমেন্ট অফিস। সাধারণত উপজেলা সেটেলমেন্ট অফিসেই এই সকল তথ্য পাওয়া যায়। এজন্য আপনাকে উপজেলা সেটেলমেন্ট অফিস বা জোনাল সেটেলমেন্ট অফিসে গিয়ে সন্ধান জানিবার দরখাস্ত ফর্ম পূরণ করতে হবে। এই ফর্ম পূরণ করে আপনি জমা দিলে 1 থেকে 2 দিনের মধ্যে আপনাকে ওয়ার্কিং খতিয়ান বা ড্রাফট খতিয়ান সরবরাহ করবে। এর ফলে আপনি জানতে পারবেন আপনার খতিয়ানটি অথবা কারো খতিয়ানটি কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে। এই ওয়ার্কিং খতিয়ানের ভিতরে দলিল নম্বর, আদালতের রায় থাকলে ডিগ্রি নম্বর এবং আগের খতিয়ানের খতিয়ান সম্বলিত সকল তথ্য এবং কোনো কারণ থাকলে সেই কারণের সকল তথ্য ড্রাফট খতিয়ান বা ওয়ার্কিং খতিয়ানে উল্লেখ থাকে। তাই আপনি এই খতিয়ান উত্তোলন করতে হলে আপনাকে অবশ্যই উপজেলা সেটেলমেন্ট অফিস অথবা জোনাল সেটেলমেন্ট অফিসে যেতে হবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।